আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা লাউ শাকের উপকারিতা সম্পর্কে জানব, আশা করি পাশেই থাকবেন। লাউ শাক ফলিক অ্যাসিড সমৃদ্ধ একটি খাবার। গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ড এবং মস্তিষ্কের বৃদ্ধির জন্য পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ খুবই প্রয়োজনীয়। ফলিক অ্যাসিডের অভাবে গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ডের বৃদ্ধি ব্যাহত হয়, যার ফলে প্যারালাইসিস, মস্তিষ্ক বিকৃতি অথবা মৃত শিশু জন্মাতে পারে। লাউ শাকে রয়েছে উচ্চ মাত্রার ভিটামিন সি সমৃদ্ধ। ভিটামিন সি ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে কিন্তু সাহায্য করে। যাই হোক, কথা বলতে বলতে এই ফাঁকে কিন্তু আমি শাক দিয়ে মাছটাকেও ঢেকে নিয়েছি। তো যা বলতেছিলাম, লাউ শাকে যথেষ্ট পরিমাণে আঁশ থাকে। লাউ শাকের আঁশ কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে এবং পাইলস প্রতিরোধে সাহায্য করে। উচ্চ মাত্রায় ক্যালসিয়াম থাকায় লাউ শাক অস্টিওপোরোসিস এবং অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমায়। লাউ শাক পটাশিয়াম সমৃদ্ধ একটি খাবার। পটাশিয়াম কোষের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা শরীরে তরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে এবং হৃদস্পন্দন ও রক্তচাপ স্বাভাবিক রাখে। লাউ শাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা হাড় শক্ত ও মজবুত করতে সহায়তা করে। আয়রন সমৃদ্ধ লাউ শাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে। এই শাকে ক্যালোরি কম থাকাতে এরা কোলেস্টেরল ও ফ্যাট মুক্ত, তাই এটি ওজন কমাতে খুবই ভূমিকা রাখে। স্বাস্থ্যই সকল সুখের মূল, আর তাই আমাদের শরীর ভালো রাখার জন্য আমরা এই লাউ শাকটা প্রতিদিনের দৈনন্দিন খাবারে রাখতে পারি। প্রিয় ভিউয়ার্স, এবার করলার গুণগত মান সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলবো, যদি একটু উপকৃত হন আপনারা। করলাতে অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। করলাতে ভিটামিন, মিনারেলস বিদ্যমান আছে। পালং শাক থেকে দ্বিগুণ পরিমাণ ক্যালসিয়াম করলাতে রয়েছে। এছাড়াও কলা থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণ পটাশিয়ামও কিন্তু এই করলাতেই রয়েছে। বিশেষ করে যাদের স্কিনে সমস্যা আছে এবং অ্যালার্জি জাতীয় সমস্যা আছে, তাদের জন্য করলার রস খুবই উপকারী। করলা কিন্তু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়তা করে। করলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। যারা বহুদিন ধরে কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা ভুগছেন, তারা কিন্তু করলা খেতে পারেন। এই তিতা করলা কিন্তু কৃমিনাশক হিসেবেও যথেষ্ট কাজ করে থাকে।
আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, অবশ্যই প্রতিদিন দুইটার বেশি কিন্তু করলা খাবেন না। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করলাটা খাবেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। মানুষ মাত্রই ভুল, ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you so much.